আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। মুহূর্তেই আবহাওয়ার বিরাট পরিবর্তন। বেশ কয়েকদিন ধরে শীতের আমেজ দেখা মিললেও পুরোপুরিভাবে জেঁকে বসছে না আপাতত শীত, কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে দানবীয় ঘূর্ণিঝড়, যার গতিবেগ এখনও পর্যন্ত কিন্তু দেখা মিলছে আবহাওয়ার রাডারে 135 থেকে 36 কিলোমিটার, যা আগামী সপ্তাহে নভেম্বরের শেষ দিকেই আছড়ে পড়ার সম্ভাবনা। এরই সাথে আগামী 7 দিনে কেমন থাকতে পারে আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় শীতের আমেজ কেমন থাকতে পারে, কোন কোন জেলায় কুয়াশার দাপট দেখা যেতে পারে। এর সাথেই কিন্তু আজই দেখা মিলেছে বাংলাদেশ বা দক্ষিণবঙ্গের এবং ইন্ডিয়ার কিছু কিছু জেলাতে ভূমিকম্প, যার মাত্রা ছিল 5.7। এই ভূমিকম্পে কিন্তু কেঁপে উঠেছে বাংলাদেশের ঢাকা, পুরান ঢাকার একাধিক অঞ্চল। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আগামী 24 ঘন্টায় কেমন থাকতে পারে আবহাওয়া এবং আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ ও দক্ষিণ পশ্চিমবঙ্গের আবহাওয়ার কী ধরনের পরিবর্তন ঘটতে পারে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু বাংলাদেশের এবং দক্ষিণ পশ্চিমবঙ্গের জেলাসমূহে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকলেও ভ্যাপসা গরম দেখা যেতে পারে। তবে রোদের প্রকোপটা কিন্তু দেখা যেতে পারে, রোদের তাপমাত্রাটা কিন্তু স্বাভাবিকরত থাকতে পারে। 22শে নভেম্বর ভোরের দিকে কিন্তু বাংলাদেশের কিছু কিছু বিভাগীয় জেলাতে হালকা কুয়াশা দেখা যেতে পারে। তবে শিশির কিন্তু ঝরতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর এবং ময়মনসিংহ সিলেটে কিছু কিছু অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে এবং ধীরে ধীরে কিন্তু এই তাপমাত্রাটা 28 ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে এবং 23 তারিখে কিন্তু একই অবস্থা দেখা মিলছে, আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 তারিখের ভোরে কিন্তু দেখা যেতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস রংপুরের কিছু কিছু বিভাগীয় জেলাতে। এর সাথে কিন্তু ময়মনসিংহ সিলেটের কিছু কিছু বিভাগীয় জেলাতে 14 ডিগ্রি এবং 15 ডিগ্রির আশপাশে থাকতে পারে। আগামী 28 তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশের আবহাওয়া একই রকম থাকতে পারে, তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে আগামী 25 তারিখের পর থেকে। তবে কুয়াশার সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম এবং এছাড়াও কিন্তু এদিকে ধানবাদ, পূর্ণিয়ার কিছু কিছু জেলাতেই অল্প অল্প কুয়াশা দেখা যেতে পারে। আগামী 7 দিন ব্যাপী কিন্তু এই আবহাওয়াটা একই রকম থাকতে পারে এবং আগামী 29 তারিখে কিন্তু বঙ্গোপসাগরে প্রবল আকারে এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যেতে পারে। 136 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যেতে পারে, যার দিক নির্দেশনা আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু ইন্ডিয়ার বিশাখাপত্তনম সহ কিন্তু ভুবনেশ্বরের কিছু কিছু বিভাগের জেলাতে।